আজও স্মৃতির পাতায় একটি মেয়ে আমার কাছে জলজ্যান্ত হয়ে রয়েছে। তার গোল গোল গভীর কালো চোখ, সেই দুর্দান্ত মিষ্টি চাহনি এবং দেউলির সেই রেল স্টেশন। সে অনেক বছর আগেকার কথা। আমি তখন কলেজে পড়ি, বয়স আনুমানিক 18 হবে। নবযৌবনের আমেজে যেন ভেসে চলেছি। কলেজে যখন গরমের ছুটি পড়ত তখন প্রতি বছর আমি ঠাকুমার কাছে দেহরাতে বেড়াতে যেতাম। ওই মোটামুটি মে মাস নাগাদ যেতাম আর ফিরতাম জুলাই নাগাদ। তো দেহরা যাওয়ার পথে একটি স্টেশন পড়ত, নাম ছিল দেউলি। দেহরা থেকে প্রায় 30 মাইল দূরে। স্টেশনটি খুব ছোট্ট অবহেলিত একটি স্টেশন, মানুষ সেখানে নামতো না বললেই চলে। এবং এই দেউলি স্টেশন থেকেই নির্মল ঘন তরাই গাছের জঙ্গলের শুরু। আমি যে ট্রেনটিতে যেতাম সেটি ভোর 5টা নাগাদ দেউলি স্টেশনে পৌঁছত। নির্জন নিঃসঙ্গ স্টেশন, এখানে ওখানে ছোট ছোট ইলেকট্রিক বাল্ব জ্বলছে, আবার কোথাও কোথাও তেলের হারিকেন ঝুলানো রয়েছে। মোদ্দা কথা, সেই নির্জন স্টেশনে আলো আঁধারের একটা নির্মল খেলা অনুভব করা যায়। পূর্ব দিকের আকাশে ভোরের আলো অল্প অল্প করে ফুটতে শুরু করেছে এবং সেই অল্প আলোই স্টেশনের বাইরে তরাই গাছের জঙ্গল একটু একটু করে উদ্ভাসিত হচ্ছে, যেন মনে হয় কোনো এক আবছা ক্যানভাসে আবছা গাছেদের ভিড়। প্রথমেই বললাম স্টেশনটি বড্ড ফাঁকা। স্টেশনে আছে বলতে স্টেশন মাস্টারের একটি ঘর, একটি ওয়েটিং রুম, একটি ফলের দোকান এবং ছোট্ট দেখে একটি চায়ের স্টল। ট্রেনটি খুব বেশিক্ষণ সেখানে দাঁড়ায় না, খুব বেশি হলে 10 মিনিট।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
একদিন লক্ষ্য করলাম হঠাৎ করেই একটি মেয়ে আমার চোখের সামনে এসে পড়ল। ওই ভোরের আলো আঁধারের খেলায় মেয়েটিকে দেখলাম বেতের ঝুড়ি হাতে সে ট্রেনের বিভিন্ন কম্পার্টমেন্টে সেই ঝুড়িগুলি বিক্রি করার চেষ্টা করছে। তাকে দেখেই আমি আমার চোখ ফেরাতে পারিনি। সেই শীতের সকালে মেয়েটির গায়ে একটি শাল জড়িয়ে রয়েছে, পায়ে অবশ্য কিছু ছিল না, খালি পায়ে সে ঝুড়ি হাতে এখানে ওখানে হাঁটছে। পরনের জামা কাপড় বেশ পুরনো, তা দেখেই বোঝা যায়। কিন্তু যে জিনিসটা সবথেকে বেশি লক্ষণীয় ছিল সেটা হলো তার হাঁটা চলাফেরার মধ্যে একটা আলাদা ভার, ব্যক্তিত্বের ভার। সেই ব্যাপারটি আমার মনে কোথাও গিয়ে নাড়া দেয়। আমি তাকে দেখে যখন এইসব ভাবছি, ঠিক তখনই সে আমার জানালার সামনে এসে দাঁড়ালো। সে বুঝতেই পেরেছিল যে আমি তার দিকে ইচ্ছে করেই একটু তাকিয়ে রয়েছি।
সে সেটা বুঝতে পারছিল, কিন্তু এমন প্রিটেন্ড করছিল যেন ব্যাপারটা সে লক্ষ্যই করেনি। তাকে ফ্যাকাশে দেখাচ্ছিল, তার কালো কেশ চোখে পড়ার মতো, এবং সবথেকে বেশি আকর্ষণীয় যেটা ছিল সেটা হলো তার গাঢ় গভীর চাহনি, যেন কাজল নয়না হরিণী, যেন সে চঞ্চল চোখে এদিক ওদিক তাকিয়ে শেষে তার চাহনি আমার চোখের বাঁধনে স্থির হয়ে গেল। তারপরে মেয়েটি সেখান থেকে চলে গেল। জানি না আমার ঠিক কী হলো, আমি আমার সিট থেকে উঠে বাইরে বেরিয়ে এলাম। মেয়েটাকে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে সেই ছোট্ট চায়ের দোকানে এসে উপস্থিত হলাম। লক্ষ্য করলাম মেয়েটিও আমায় ফলো করতে করতে চায়ের দোকানের কাছে এসে আমায় জিজ্ঞেস করছে যে আমি তার কাছে একটি বেতের ঝুড়ি কিনব কিনা। আমি হতবাক হয়ে তার চোখের চাহনিতে মুগ্ধ হয়ে ঠিক কী বলবো বুঝে উঠতে পারছিলাম না। বললাম, আমার ঝুড়ি লাগবে না। সে আবার আমায় জিজ্ঞেস করল। তখন যেন বলতে বাধ্য হলাম, হ্যাঁ, আমি একটি ঝুড়ি কিনতে চাই। ঝুড়ি কিনলাম, তার হাতে একটা পয়সাও দিলাম, কিন্তু তার হাতে ছোঁয়া অনুভব করার সাহস পেলাম না। ইতিমধ্যেই ট্রেনের হুইসেল বাজল। নিজেকে এক প্রকার জোর করেই টানতে টানতে ট্রেনে ফিরে এসে সিটে বসালাম। ট্রেন ছেড়ে দিল। দেখলাম মেয়েটি আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। সেই হাসির স্পষ্টতা ভোরের আলো আঁধারের খেলায় যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠছিল। তারপর ধীরে ধীরে ট্রেন স্টেশন থেকে বেরিয়ে জঙ্গলের গভীরে প্রবেশ করল। শুধু থেকে গেল মেয়েটির হাসির একটি উজ্জ্বল চিত্র মনের গহনে। তারপরে প্রায় 2 মাস কেটে গেল। ছুটি শেষে আবারও যখন ফিরছি তখন দেউলি স্টেশনে ট্রেন থামতেই মনের মধ্যে আলাদা একটা থ্রিল অনুভব করলাম, একটা উদ্বেগ অনুভব করছিলাম। মেয়েটার দেখা পাবো তো? হঠাৎ করেই লক্ষ্য করলাম যে মেয়েটি আমার চোখের সামনেই দাঁড়িয়ে রয়েছে এবং সবথেকে যে ব্যাপারটা আমার ভালো লাগছিল সেটা হচ্ছে সে আমায় চিনতে পেরেছে। আরও হয়তো ভীষণ ভালো লাগছিল যে আমিও তাকে চিনতে পেরেছি। ঠিক যেন মনে হচ্ছিল বহু পরিচিত, খুব কাছের বহু পুরনো এক বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে। জানি না কি হলো, তার টানে মনের অজান্তেই প্ল্যাটফর্মে নেমে পড়লাম। মনে মনে ফিল করতে শুরু করলাম যে আমি তাকে খুব নিজের করে আজ তাকেও আমার সাথে নিয়ে চলে যাব। তারপর ধীরে ধীরে তার কাছে এসে দাঁড়ালাম। প্রথমে কোনো কথা বলতে পারিনি, শুধু তার গাঢ় কালো চোখের চাহনিতে হারিয়েছিলাম। হঠাৎ করেই তার হাতটা আমার হাতের মুঠোয় নিয়ে আমি বললাম, আমায় দিল্লি যেতে হবে। সে বলল,
আমি কোথাও যেতে পারবো না।
কানে ট্রেনের হুইসেল শুনতে পেলাম। তারপর ট্রেনের দিকে হাঁটতে হাঁটতে তাকে বললাম, আসবো, আবার আমি আসবো ফিরে। তুমি কি এখানেই থাকবে? তোমার দেখা কি এইখানেই পাবো? ট্রেন ছেড়ে দিল। যেটা ছাড়ল না সেটা হলো মেয়েটির স্মৃতি। সারা বছর মেয়েটি যেন জীবন্ত হয়ে আমার স্মৃতিতে বাস করতে থাকলো। সেই বছর আমি খুব জলদি জলদি দেহরা যাওয়ার প্ল্যান করলাম। মনকে কিছুতেই ধরে রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল যেন কতক্ষণে আমি তার দেখা পাব। ট্রেন দেউলি স্টেশনে পৌঁছলো, কিন্তু এ কি, মেয়েটি কোথায়? এদিক ওদিক খুব খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও তার দেখা পেলাম না। হতাশ হয়ে আমি স্টেশন মাস্টারের কাছেও খোঁজ করলাম, সেও জানে না। আমি স্টেশন থেকে একটু বেরিয়েও দেখলাম, কোথাও তার দেখা পেলাম না। শেষে ফিরে এলাম ট্রেনে। সিটে বসে হতাশ ভাবনাগুলো মনের গহনে দেখা দিতে শুরু করলো। কেমন যেন একটা দম বন্ধ বন্ধ ভাব অনুভব করতে শুরু করলাম। 2 বছরে মেয়েটিকে ঠিকঠাক চিনিও না, মাত্র 2বার তার সঙ্গে দেখা হয়েছে। সত্যি বলতে কি, মেয়েটা সম্বন্ধে আমি কিছুই জানি না, এমনকি তার নামটাও না। কিন্তু কেন এত টান অনুভব করছি? কেন মেয়েটিকে খুঁজে পাওয়ার বাসনাও এত বেশি করে অনুভব করছি? কেন এত কর্তব্য অনুভব করছি? তারপরে ঠাকুমার কাছেও আমি বেশি দিন থাকতে পারিনি। মনের মধ্যে আলাদা রকম একটা উদ্বেগ, দুশ্চিন্তা মনকে বারবার ভারাক্রান্ত করে তুলছিল। কয়েক সপ্তাহ পর আমি আবার দেউলি স্টেশনে ফিরে এলাম। বাড়ি যাওয়ার জন্যেই কি, নাকি মেয়েটিকে খুঁজে পেতে, জানি না ঠিক। তবে এইবার আরও একটু তৎপরতার সাথে ট্রেন থেকে নেমে নেমেই মেয়েটির খোঁজ করতে শুরু করলাম। প্রথমে স্টেশন মাস্টার, তারপরে সেই চায়ের দোকানে। কেউ তার কথা বলতে পারল না, কারণ কারো কাছেই সে ততটা মূল্যবান ছিল না যতটা সে আমার কাছে ছিল। বাধ্য হয়েই আবার ট্রেনে ফিরে এসে বসলাম। ট্রেন ছেড়ে দিল। ট্রেন যখন আমায় নিয়ে চলে যেতে লাগলো, তখন মনে মনে ভাবলাম, একদিন আমার গন্তব্য এই দেউলি স্টেশনটি হবে। সেদিন সারা সারা দিন আমি মেয়েটিকে খুঁজে বেড়াবো। স্টেশনের বাইরে যে টাউনটি আছে সেখানে তার খোঁজ করব। সারা শহর জুড়ে তাকে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে ফিরব। মনে মনে ভাবলাম, আমাকে তাকে খুঁজে পেতেই হবে, কারণ সে আমার মন চুরি করেছে। এই আশা নিয়েই আমি আরও একটা বছর কাটিয়ে দিলাম। সে বছর যখন আবার দেহরা যাওয়ার পথে দেউলি স্টেশনের ট্রেনটি দাঁড়ালো, তখন আমার চোখ মেয়েটিকে খুঁজতে লাগলো। যদিও বা জানতাম মেয়েটিকে আমি আর খুঁজে পাব না কখনো। কয়েক বছর কেটে গেছে এইভাবে। আমি দেউলিতে নেমে গিয়ে মেয়েটিকে খুঁজতে পারিনি নাকি খুঁজতে চাইনি। মনে মনে একটা ভয় কাজ করত। মনে হতো মেয়েটির সেই সুন্দর চাহনি, কোমল ছোঁয়া, সেইটাই মেয়েটিকে আমার মনের মধ্যে এত উজ্জীবিত করে রেখেছে। ভয় হতো যে যদি মেয়েটিকে সত্যি একদিন খুঁজে পাই এবং দেখি যে মেয়েটির বিয়ে হয়ে গেছে। ভয় হতো যে মেয়েটি যদি ভীষণ অসুস্থ হয়ে যায় বা আরও খারাপ কিছু।
গত কয়েক বছরে বেশ কয়েকবার দেউলিতে আমি আসা যাওয়া করেছি। প্রত্যেকবার জানালার বাইরে দিয়ে যখন প্ল্যাটফর্মের দিকে তাকাতাম, তখন একটু হলেও মনে আশা থাকতো যে আবার হয়তো সেই মেয়েটির উজ্জ্বল হাসি মুখটা আমার চোখের সামনে ফুটে উঠবে। যখন এইসব সাত পাঁচ ভাবতাম, তখন ভাবতাম স্টেশনের বাইরে গিয়ে খোঁজ করলেই তো হয়, তাহলে হয়তো মনের এই অনিশ্চয়তাটা কেটে যাবে। কিন্তু কি জানি কোথাও না কোথাও মনের মধ্যে মেয়েটিকে নিয়ে এই অনিশ্চয়তাটাই আমি ভীষণভাবে আঁকড়ে ধরে বাঁচতে শিখে গেছিলাম। আমার ভালো লাগছিল এইভাবেই বাঁচতে। আমার মেয়েটিকে নিয়ে কল্পনা করতে ভালো লাগতো এবং কল্পনার মধ্যেই মেয়েটিকে ভীষণভাবে আঁকড়ে ধরেছিলাম। তবে একটা কথা আছে না, journey is better than destination. আমার মধ্যে হয়তো ঠিক সেই ব্যাপারটাই কাজ করছিল। মেয়েটিকে খুঁজে পাওয়ার থেকে বেশি খোঁজার যে একটা রোমাঞ্চকর অনুভূতি, সেটাকেই আমি ধীরে ধীরে বেশি করে উপভোগ করছিলাম। আমার মনে হয় ভালোবাসার অনুভূতিটি যদি জীবনের শেষ পর্যন্ত একটা রহস্য হয়েই থেকে যায়, তাহলেই তো ভালোবাসার আসল আনন্দ। জীবনের এই জায়গাতে এসে যদি আমায় কেউ জিজ্ঞেস করে ভালোবাসা কি, আমি তাদের বলি প্রাপ্তি আর অপ্রাপ্তির মাঝের অনুভূতিটাই হয়তো প্রকৃত ভালোবাসা। আর সেই কারণেই প্রায়ই আমি দেউলি স্টেশনে আসি, কিন্তু স্টেশনের বাইরে তাকে কখনো খোঁজার চেষ্টা করিনি।
কথা ছিল ভুলে যাব, ফিরে দেখার হবে না। কথা ছিল ভুলে যাব, ফিরে দেখার হবে।